Hello my all viewers, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জাহাঙ্গীর শেখ, Jahangir Travels and ব্লগের তরফ থেকে আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে এসেছি পূর্ব বর্ধমান জেলা গুসকরা থানা ইটাচাঁদা গ্রামে রোহিত অটোমোবাইলসে। আমি আপনাদেরকে এখানে কিছু কালেকশন আছে সেগুলো একটা একটা করে দেখাবো। ঠিকানাটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন এবং স্ক্রিনে চলা নাম্বারে আপনারা কল করুন ও রোহিত অটোমোবাইল আপনাদেরকে গাইড করে নেবেন। তো আরও বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। তো আজকে এখানে কিছু কালেকশন আছে, যেমন আপনারা সকলেই মারুতি, তারপরে এখনকার ডিমান্ডেবল গাড়ি যেটা ইকো গাড়ি সেটাও পেয়ে যাবেন এবং I twenty, Alto demandable কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলোর কালেকশন আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আশা করি গাড়িগুলো সবই ভালো লাগবে। তো আজকে আমি প্রথম গাড়ি শুরু করব I twenty দিয়ে। রোহিত অটোমোবাইলে ঝাঁ চকচকে একটা গাড়ি আছে। গাড়িটি হুন্ডাই I twenty আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি পছন্দ হবে। দুই হাজার সতেরো সালের সিলভার কালারের I twenty গাড়ি আছে, I twenty Asta top model গাড়ি এবং দেখতেই পাচ্ছেন অ্যালয় হুইল থেকে শুরু করে পরিপূর্ণ গাড়িটা ক্রোম দিয়ে সাজানো আছে এবং গাড়িটার ইন্টেরিয়র পজিশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি গাড়িটি পছন্দ হবে। A C, power steering, four door power window, touch screen music system, back camera, back sensor, A B S, air bag, steering control mounted এবং লেদার সিট কভার দিয়ে সিটগুলো বাঁধানো আছে, দেখতেই পাচ্ছেন আর্মরেস্ট সমেত আছে। গাড়িটি পরিপূর্ণ কমপ্লিট সাজানো আছে। গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই রোহিত অটোমোবাইলে ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ নিন। আশা করি এসব গাড়িগুলো পছন্দ হওয়ারই গাড়ি। পেট্রোল গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল প্রিন্ট আছে। তো এই গাড়িটি দু হাজার সতেরো মডেল আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে এবং বত্রিশ সাল পর্যন্ত সিএফ আছে এবং পলিউশন এবং ইন্স্যুরেন্স কাটানোই আছে। আপনারা আসুন, নিন, গাড়ি নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো গাড়িটির ইঞ্জিনের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি গাড়িটি ভালো লাগবে। গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা আসুন, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে আসলে অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন। তো এই ছিল হুন্ডাই I twenty, আশা করি আপনাদের পছন্দ হবে। নেক্সট গাড়ি মারুতি সুজুকি ওয়াগনার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা অ্যাশ কালার টাইপের WagonR, blue eye model, V X I model আছে। দু হাজার পনেরোর গাড়ি আছে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স ভ্যালিড করানো আছে এবং সিএফও তিরিশ সাল পর্যন্তই আছে। গাড়িটি পরিপূর্ণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং গাড়িটির অরিজিনাল প্রিন্ট আছে, inbuilt music system, A C, four door power window, power steering, leather seat cover সব কিছু করানো আছে।
কন্ডিশন এখন এ ওয়ান কন্ডিশন হয়ে আছে। এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন। চারটে টায়ার এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট গুটি আছে এখনও দেখতে পাচ্ছেন, এবং ইন্টেরিয়র পজিশন একদম সুন্দর, নিট এবং ক্লিয়ার পজিশন আছে। ব্যাক ওয়াইপার ভিএক্সআই মডেলে হয়, আপনারা সকলেই জানেন। তো সেই জন্য গাড়িটি অবশ্যই কাছে আসুন, দেখুন, আপনাদের পছন্দ হবে। এই গাড়িটি টেস্ট ড্রাইভ নিন, যদি পছন্দ হয় তবেই পারচেস করার চেষ্টা করুন। দু হাজার পনেরোর গাড়ি, দু হাজার তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে এবং দু হাজার তিরিশ সাল পর্যন্ত সিএফ করানো আছে। গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কাছে আসুন, অবশ্যই নেগোসিয়েবল হবে এবং Jahangir Travels & Vlogs-এর তরফ থেকে আসলে স্পেশাল কিছু ডিসকাউন্ট করে নেওয়া হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনে চলা নাম্বারে কল করুন। নেক্সট আবার একটা মারুতি সুজুকি অল্টো নিয়ে চলে এসেছি। সিলভার কালার গাড়ি আছে, অল্টো এলএক্সআই মডেল আছে, front two power window, A C, power steering, leather seat cover সব কিছু করানো আছে, দেখতেই পাচ্ছেন। সাজানো গোছানো গাড়ি, এরকম ধরনের গাড়িগুলো খুবই কম পাওয়া যায়। দুই হাজার কুড়ির মডেল আছে, সেকেন্ড ওনার গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। এবং গাড়ির টায়ারের কন্ডিশন এইট্টি থেকে নাইনটি পারসেন্ট গুটি আছে। পরিপূর্ণ গাড়িটি ক্রোম দিয়ে সাজানো আছে, হুইল ক্যাপ এবং রিং গার্ড, ব্যাক গার্ড সমস্ত সব কিছু করানো আছে। এই ধরনের গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই রোহিত অটোমোবাইলে ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ নিন, আশা করি পছন্দ হবে। তো গাড়িটির ডিটেলস হচ্ছে দুই হাজার কুড়ির গাড়ি আছে, দুই হাজার তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স ভ্যালিড করানো আছে এবং ট্যাক্স এবং ইন্স্যুরেন্স পলিউশন সব কিছু ভ্যালিড করে এই মুহূর্তে দাম রাখছেন মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা আসুন, টেস্ট ড্রাইভ নিন, গাড়ির প্রাইস নেগোসিয়েবল হবে, অবশ্যই নেগোসিয়েবল হবে। এসব গাড়িগুলো অবশ্যই পছন্দ হবে। আমি ইঞ্জিনের কন্ডিশনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং Jahangir Travels & Vlogs-এর তরফ থেকে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবেই। যারা প্রথম দেখছেন Jahangir Travels & Vlogs-কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট আবার একটা মারুতি সুজুকি অল্টো গাড়ি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ব্লু কালারের মারুতি সুজুকি অল্টো এলএক্স। গাড়িটি পরিপূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গাড়িটিও ঝাঁ চকচকে খুব সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজ কার। যেনারা কম বাজেটের মধ্যে একটা ফ্যামিলি ইউজ গাড়ি চাইছেন তেনাদের জন্য বেস্ট অপশান হতে চলেছে। গাড়িটি পরিপূর্ণ ক্রোম দিয়ে সাজানো আছে এবং এটাও হুইল ক্যাপ এবং রিং গার্ড সব কিছু লাগানো আছে। এসি, পাওয়ার স্টিয়ারিং গাড়ি আছে এবং লেদার সিট কভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটি দু হাজার আটের গাড়ি, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স ভ্যালিড করানো আছে এবং গাড়িটি পেট্রোল এবং এলপিজি স্টেপনি ট্যাঙ্ক দিয়ে করানো আছে, দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি যেনারা কম বাজেটের গাড়ি খুঁজছেন তেনাদের জন্য বেস্ট অপশান হতে চলেছে। দু হাজার আটের গাড়ি আছে, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে এবং দু হাজার আঠাশ সাল পর্যন্ত সিএফও করানো আছে এবং এলপিজি বসানোই আছে স্টেপনি ট্যাঙ্কের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন।
গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এবং এই রকম ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাতে একটি লাইক দিন। তো নেক্সট গাড়ি আবার একটা মারুতি সুজুকি ওমনি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে দুই হাজার ষোলো সালের মারুতি সুজুকি ওমনি গাড়ি নিয়ে চলে এসেছি। সামনের গার্ড, পেছনের গার্ড এবং ক্রোম দিয়ে সাজানো আছে পরিপূর্ণ গাড়িটি, দেখতেই পাচ্ছেন। ইন্টারিয়র পজিশনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মারুতি সুজুকি ওমনি গাড়ি দু হাজার ষোলো সালের গাড়ি, ফার্স্ট ওনার খুবই কম পাওয়া যায়, তো এটা ফার্স্ট ওনার গাড়ি আছে এবং পেট্রোলের গাড়ি আছে। ফ্যামিলি ইউজ গাড়ি ছিল, দেখতেই পাচ্ছেন লেদার সিট কভার এবং সমস্ত সব কিছু সাজিয়ে গুছিয়ে গাড়িটি দু হাজার একত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স এবং সিএফ করানোই আছে। তো এই গাড়িটি এখনও পর্যন্ত গ্যাস ছোঁয়নি, পেট্রোলের গাড়ি আছে, খুবই কম চলা গাড়ি আছে। এরকম ধরনের গাড়িগুলো যদি পেতে চান অবশ্যই রোহিত অটোমোবাইলে আপনারা ভিজিট করুন। আশা করি এসব গাড়িগুলো পছন্দ হয়ে যাবে এক চান্সে। তো গাড়িটির দাম রাখা হচ্ছে মাত্র দু লাখ দশ হাজার টাকা। নেক্সট আবার একটা মারুতি সুজুকি ইকো গাড়ি দেখাতে চলেছি। যেনারা বারবার ইকো গাড়ির জন্য কমেন্ট করেন তেনাদের জন্য খুব কম দামে মারুতি সুজুকি ইকো গাড়ি নিয়ে চলে এসেছি। দু হাজার চোদ্দোর গাড়ি আছে, ব্লু কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গ্যাস এবং পেট্রোলের গাড়ি আছে, এলপিজি এবং পেট্রোলের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স ভ্যালিড করানো আছে এবং এই গাড়িটিও পরিপূর্ণভাবে সাজানো আছে এবং ইন্টেরিয়র পজিশনটা দেখতে পাচ্ছেন, সেভেন সিটার গাড়ি আছে। গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই ভিজিট করুন রোহিত অটোমোবাইলে, যেটা আছে গুসকরাই ইটে চাঁদা গ্রামে রোহিত অটোমোবাইলে। তো এই গাড়িটি দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সিএফ এবং দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স করানোই আছে এবং ইন্স্যুরেন্স এবং পলিউশন ভ্যালিড করে এই মুহূর্তে দাম রাখছেন মাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা কাছে আসুন, অবশ্যই প্রাইস নেগোসিয়েবল এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের নাম করলে অবশ্যই কিছু কম বেশি করে নেওয়া হবে। গাড়িটির রানও খুব একটা বেশি হয়নি, দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাবস্ক্রাইব করুন।
এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে যাবেন, যাতে করে পরবর্তীতে আমি আবার আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.